রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার সাথে সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আজকে হাজার হাজার মুসলমান নরনারী গভীর রাত পর্যন্ত তোমার কোরআন শুনেছি, নবীজির হাদিস শুনেছি, জিকির আজকার করেছি। মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, জেনেও গুনাহ করেছি, না জেনেও করেছি, বুঝেও করেছি, না বুঝেও করেছি। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সারা জীবন মেহেরবানি করেছো আর আমরা সারা জীবন নাফরমানি করেছি। রব্বুল আলামিন, দয়া করে আমাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের চেহারার দিকে তাকালে তোমার গোসা হতে পারে, সেজন্য তুমি আমাদের চোখের দিকে আর মুখের কাকতি মিনতির দিকে তাকাও, আমাদের ভিক্ষুকের মতো হাত দুটির দিকে তাকাও, আরশে আজিম থেকে আমাদের এই করুণ অবস্থার দিকে লক্ষ্য করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমাদের আব্বা জান সারা জীবন কষ্ট করে নারকেল বিক্রি করে, সুপারি বিক্রি করে, ধান বিক্রি করে, নিজের পেট না ভরে, নিজের জন্য জামা কাপড় না কিনে আমাদের জন্য খরচ করেছে, কষ্ট করেছে। বাবা, ওই আব্বা জান যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, আমাদের গর্ভধারিণী জনম দুঃখিনী মা, একটা অক্ষর মা, আর মনে হয় তামাম দুনিয়ার মধু একটা অক্ষরের মধ্যে রেখেছ। মায়ের পেটে থেকে লাথি গুতা দিয়ে বাইরে কষ্ট দিছি, মা ডেলিভারিতে কষ্ট করেছেন, এরপরে 2-2.5 বছর পর্যন্ত বুকের দুধ খাওয়াইয়া মানুষ করছে, কান্না মুখে শত চুমা দিয়ে হাসি ফুটাইছে। ওই মা যার বিদায় হয়ে গেল, আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাপ যাদের বেঁচে আছে, কোরআন হাদিস অনুযায়ী যেমন খেদমত করা উচিত তা তো করতে পারি নাই।
রব্বুল আলামিন, মা বাপের খিদমত করার তৌফিক দিয়ে দাও। আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো, ভালো রাখো, পরের উপরে নির্ভরশীল বানাইও না। ইমানের সাথে সুস্থতার সাথে তোমার দরবারে সময় হলে উঠাইয়া নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ, ছেলে মেয়েকে যদি কেউ, বাচ্চা ছেলে পেলেকে কেউ যদি মারে, বাচ্চা ছেলেগুলি বাপের কাছে মায়ের কাছে আশ্রয় চায়। আমরা মার খাইতেছি, তুমি ছাড়া আশ্রয়ের জায়গা নাই। আল্লাহ তাআলা প্যালেস্টাইনের দিকে তাকায় দেখো, ইহুদিরা কামানের গোলা মারে, আর প্যালেস্টাইনের গোলাপের পাপড়ির মতো সুন্দর সুন্দর ছেলে মেয়েগুলি, ওদের কাছে গোলাগুলি নাই। এক সময় কামানের গোলা খাইয়ে সেও শহীদ হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাদের আকীদা এই, আমরা এখন কোথায় তুমি আরশ থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমরা এখন কি করতেছি, কি বলতেছি তুমি শুনতে পাচ্ছ বাবু। আয় আল্লাহ, এবার আমরা আমাদের নিজেদের কথা বলি। তুমি তোমার আরশে আজিম থেকে চট্টগ্রামের মাটির দিকে তাকাও। রব্বুল আলামিন, এই লক্ষ লক্ষ জনতা দুনিয়ায় কোনো খাজা বাবার কাছে হাত উঁচা করে নাই, দুনিয়ায় কোন রাজা বাদশার কাছে হাত উঁচা করে নাই, শাহানশাহ আকাশের মালিকের কাছে হাত তুলেছি বাবু। গুনাহ করে করে জীবনটারে নষ্ট করে মালাইছি। আল্লাহ তুমি আমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, জীবনের পিছনের দিকে যদি তাকাই গুনাহ ছাড়া কিছুই দেখি না, আমাদের ভয় করে আল্লাহ। আয় আল্লাহ, জেনে না জানে শিরক বিদাত যত গুনাহ আমরা করেছি, আল্লাহ জিন্দিগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, ছেলে যদি অন্যায় করে বাপে পিটাইয়া বাড়ি থেকে বাইর করে দেয়, ছেলে সারাদিন বাইরে ঘোরে, বাপের ভয়তে বাড়ি আসে না, বাপ রাত্রিবেলায় ঘুমায় যায়, আর মা দুপুরেও খায় নাই, যেহেতু ছেলে পায়নি। গভীর রাত্রে মা না ঘুমাইয়া দাঁড়ায় থাকে দরজার কাছে, আর ছেলে সারাদিন ঘুরে ঘুরে রাতের বেলায় দরজার কাছে এসে বলে, মা।
মা দরজা খুলে বলে, বাবারে কেন দুষ্টমি করিস, আর দুষ্টমি করবি না, সারাদিন কোথায় ছিলি, আমিও কিছু খাই না। হায় আল্লাহ তাআলা, মায়ের চাইতে লক্ষ কোটি গুণে মায়া তোমার বেশি। সারা জীবন দুষ্টমি করছি, গুনাহ করছি, রহমতের দরজায় হানা দিয়েছি, রহমতের দরজাটা খুলে দাও। आह जाती है फलक पर रहम लाने के लिए, बादलो हट जा दे दो राह जाने के लिए। रहम कर अपना नाम आईने करम को भूल जा, हम तुझे भूले लेकिन तू ना हमको भूल जा। हम तुझे भूले लेकिन तू ना हमको भूल जा। खल्क के रंदे हुए दुनिया की ठुकराए हुए, आए हैं अब तेरे दर पर हाथ फैलाए हुए। আল্লাহ, চট্টগ্রামের মাঠের দিকে তাকাও। আল্লাহ আল্লাহ, এই চট্টগ্রামের তাফসীরের মাহফিলে যারা বাধা দিল বাবু, আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ, হেদায়েত নসিব করো, হেদায়েত নসিব করো বাবু। হযরত ওমর তো রাসূলুল্লাহরে মারতে আসছিল, হযরত ওমর তো রাসূলুল্লাহরে হত্যা করতে আসছিল, সেই ওমররে তুমি কোথায় নিয়ে গেছো বাবু? যারা তাদের সবগুলিকে আল্লাহ আমাদের বানায় দাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা একটা বিপদে পড়ছি বাবু, আমরা ভুল করছি। আমার ভাইরা কান্দেন, আমরা ভুল করছি বাবু, আমরা বিপদে পড়েছি বাবু, আমাদের বিপদ থেকে বাঁচাও আল্লাহ। মাবুদ, তুমি কি সত্যি আমাদের উপর রাগ করছো? তুমি কি রাগ করতে পারো? তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো বলছো নাব্বি ইবাদি আন্নি আনাল গাফুরুর রহিম।
আল্লাহ আমাদের উপরে রাগ করে না, আমরা যাবো কই? আল্লাহ তুমি যদি রাগ করে আমাদের ফালায় দাও, তোমার কোনো ক্ষতি নেই, তোমার কোনো ক্ষতি নাই। কত ভালো বান্দা তোমার আছে, ক্ষতি তো সব আমাদের, আমারে পালাই, আমাদের যদি পালায় দাও, আমরা তোমার মতো আল্লাহ পাবো কোথায় বাবু? আমাদের পালায় দিও না, রাগ করো না, গোসা করো না বাবু। আল্লাহ আমার মা বোনেরা, চট্টগ্রামের মা বোনেরা কত কষ্ট করে আসছে, তাদের জন্য এবছর কিছু বলতে পারলাম না। প্রত্যেক বছর তাদের জন্য আলাদা কথা বলি, এবার কিছু বলতে পারি রে। আল্লাহ আমার যত মা বোনেরা আসছে, আল্লাহ মা বোনদেরকে হযরত আয়েশা খাদিজার সাথে বেহেশত হইতে পারে এমন জীবন যাপনের তৌফিক দিয়ে দাও। আল্লাহ আল্লাহ কত মানুষের রোগের জন্য দোয়া চেয়েছে, এত নাম আমরা কেমনে বলবো, তুমি তো সব জানো। আল্লাহ একজন এমপি সাহেব টেলিফোন করে আমাকে বলেছেন তার ছেলে ডেঙ্গু জ্বর হয়েছে, আল্লাহ ভালো বানায় দাও। যতজনে দোয়া চেয়েছেন সবাইকে তুমি রহমত করো মাবুদ। সারা পৃথিবী থেকে যত দোয়া চেয়েছে মাবুদ, গ্রিস থেকে, এথেন্স থেকে, প্যারিস থেকে, অস্ট্রিয়া থেকে, লন্ডন থেকে, Kuwait, Qatar, Oman, Saudi Arab, Malaysia, Bharat, Pakistan, যত দেশ থেকে দোয়া চেয়েছে আল্লাহ কোরআনের মাহফিলের দোয়া কবুল হয়, বিশ্বাস করে দোয়া চেয়েছে, আল্লাহ কাউকে মাহরুম করো না বাবু। আল্লাহ আল্লাহ কোরআন শরীফের মাহফিলে আল্লাহ তাদেরকে তুমি ভালো বানায় দাও, সুস্থ করে দাও, এদের নামাজি বানাও, এদের দিনদার বানাও, এদের পরহেজগার বানাও। যাদের যারাই এর মধ্যে আছে তাদের অনেকের মা বাপের কষ্ট আছে, অসুখ আছে, আল্লাহ মাফ করে দিও। আল্লাহ তাআলা তুমি তাদের ব্যবসায় বরকত দিও এবং প্রত্যেক বছর কোরআনের এই তাফসীরের মাহফিল তাদের করার তৌফিক দান করে দিও। আল্লাহ এই বিশ্বাস নিয়ে আমরা হাত নামাচ্ছি যে আমাদের সব কথা তুমি শুনেছ এবং দয়া করে তুমি কবুল করেছো। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।